প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আর যে সকল প্রার্থীরা কোন কোন পদে কবে আবেদন হচ্ছে এই সমস্ত ব্যস্ততার কারণে হয়তো জানে না, তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও তোমরা দরখাস্ত করবে সেই সব টপিকগুলো আজকে তুলে ধরছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, এখানে পদের নাম আছে, এখানে যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট, আমি সব কিছু মেনশান করে দিচ্ছি। প্রথমে কিন্তু রাজ্য জয়েন্ট পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু উচ্চ মাধ্যমিক পাশে, ভ্যাকান্সিটা এখানে উল্লেখ করা নেই। শেষ তারিখ কিন্তু 31/1/2024, ওয়েবসাইটটা কিন্তু এখানে মেনশান করা আছে। দ্বিতীয়ত বিএসএসবিতে সেকশন অফিসার, এক্ষেত্রে যোগ্যতা কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতে হবে, শূন্যপদ কিন্তু 108টি, শেষ তারিখ কিন্তু 7/2/2024, ওয়েবসাইট এখানে মেনশন করা আছে। আর 3 নম্বর হচ্ছে হুগলি জেলা স্বাস্থ্যকেন্দ্র যোগা ইনস্ট্রাক্টর, এক্ষেত্রে কিন্তু মাধ্যমিক ও পেশাগত কোর্স পাস হতে হবে, শূন্যপদ কিন্তু 80টি, শেষ তারিখ কিন্তু 18/1/2024। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের নার্সিং অফিসার, যোগ্যতা কিন্তু নার্সিংয়ে বিএসসি, শূন্যপদ 231টি, শেষ তারিখ 22/1/2024। এটি তোমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা যদি যোগ্যতা অর্জন করে থাকো এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে Indian Council of Social Science Research clerk assistant, এই পদে কিন্তু উচ্চ মাধ্যমিক ও MA pass চাওয়া হয়েছে, শূন্যপদ 27টি, শেষ তারিখ 5/2/2024। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবেন। এখানে ডিএসএসবিতে শিক্ষক মাস্টার ডিগ্রি চাওয়া হয়েছে, তোমাদের শূন্যপদ হচ্ছে 297টি, শেষ তারিখ 7/2/2024। এটি তোমাদের ওয়েবসাইট। এখানে ইত্রিসি অ্যাডিয়েন্স ফ্যাক্টরিতে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার পদে কিন্তু লোক নেওয়া হচ্ছে। তোমাদের যোগ্যতা আইটিআই চাওয়া হয়েছে, 105টা ভ্যাকান্সি আছে, 21/1/2024 কিন্তু লাস্ট ডেট। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। বিমান বাহিনীতে কিন্তু অগ্নিবীর বায়ু নেওয়া হচ্ছে, অগ্নিবীর বায়ু পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, শূন্যপদ উল্লেখ নেই, 6/2/2024 লাস্ট ডেট। এখানে কিন্তু www.indianairforce.nic.in এ গিয়ে তোমরা আবেদন করতে পারবে। স্টিল অথরিটি টেকনিশিয়ান, এখানে কিন্তু আইটিআই পাস চাওয়া হয়েছে, 46টি কিন্তু ভ্যাকান্সি আছে, অর্থাৎ শূন্যপদ।
18/1/2024 তোমাদের লাস্ট ডেট। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে National Technical Research Organisation scientist, এই পদে কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তোমাদের শূন্যপদ 74টি, লাস্ট ডেট হচ্ছে 19/1/2024। এটি ওয়েবসাইট। ভারতের ইলেকট্রনিক্স প্রজেক্ট ইঞ্জিনিয়ার, এক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, 12টি শূন্যপদ, 23/1/2024 কিন্তু লাস্ট ডেট। এই পদ দিয়ে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। ডাক বিভাগের ড্রাইভার, মাধ্যমিক পাস ও ড্রাইভিং লাইসেন্স থাকা দরকার, 78টি ভ্যাকান্সি, 16/2/2024 লাস্ট ডেট। এখানে কিন্তু ওয়েবসাইট মেনশন করা আছে। দিল্লি সাব অর্ডিনেট সার্ভিসের সিলেকশন বোর্ডের মাধ্যমে ক্লার্ক স্টোন অ্যাসিস্ট্যান্ট, এই পদের জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। 2354টি ভ্যাকান্সি আছে, 7/2/2024-এ কিন্তু লাস্ট ডেট। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবেন। ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসারে কিন্তু গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে, 250টি শূন্যপদ, 23/1/2024 কিন্তু লাস্ট ডেট। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবেন। পৌরসভায় হেলথ ওয়ার্কার, এখানে কিন্তু যোগ্যতা উল্লেখ নেই, শূন্যপদ উল্লেখ নেই, লাস্ট ডেট কিন্তু 30/1/2024। সংশ্লিষ্ট এলাকায় পুরসভা ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। ফিরে আসছে আগামী দিনে নতুন একটি টপিক ভিডিও নিয়ে।